মি আই কাম ইন স্যার ইয়েস কাম ইন স্যার আমি নিউ টেক কোম্পানি থেকে এসেছি আপনাদের সাথে হেল করতে চাই প্রোডাক্ট এখনকার মানুষের শরীরটাই বড় সমস্যা অ্যাসিড গ্যাস সুগার ব্লাড প্রেশার কোলেস্টের আমাদের প্রোডাক্ট হুম হেলথকেয়ার বিজনেসের বড় জায়গা এখন অনেক কোম্পানি এসেছিলো আপনাদের সাথে ডিল করবো কেন আমাদের সাথে আসলে আপনার পার্সোনাল লাভ আছে স্যার এটা তো সালামি মোটা কমিশন থাকবে গুড সেল করি এই যে দেখুন দেখুন এই যে বাহ বেশ সুন্দর তো দেখি দেখি বসো ম্যাডাম আমাদের কোম্পানি একটা দারুণ এজিং সিরাম এনেছে জানি জানি কোনো কাজ হয় না গ্যারান্টি ম্যাডাম এক মাসে চেহারা চকচক করবে তিন মাসের মধ্যেই পাঁচ থেকে দশ বছর বয়স কম মনে হবে স্যার তো দেখে অবাক হয়ে যাবে বোগাস লাগবে না যাও ওকে ম্যাডাম রেজাল্ট না দেখলে আপনি বিশ্বাস করবেন না আপনার ফেসে আমি আজ ফ্রিতে অ্যাপ্লাই করে দিয়ে যাচ্ছি সাত দিন পরে সে দেখা করবো ফ্রি ওকে এসো মাসাজ করে দিচ্ছি স্যার ওকে সালা সারা শহর জুড়ে একটার পর একটা হাই প্রোফাইল চুরি হচ্ছে তাকিগুলো তো কিছু করেনি বলছি তাছাড়া এত সূক্ষ্ম কাজ ওদের দ্বারাই সম্ভব না হুম সিসি ক্যামেরায় কিছু পেলেন না স্যার প্রত্যেক ঠিক সেই সময় ক্রাইম স্পটের সব ক্যামেরাই অফ ছিল আশ্চর্য কি করে সম্ভব শুধু তাই না হাত পায়ে চাপ বা কোনো কিছু ফেলে যাওয়ার কিচ্ছু মিলছে না আমার নগদ বাইশ লাখ টাকা চোনা লাগিয়ে চোর মজা করছে আর আপনার এখানে বসে আড্ডা মারছেন শান্ত হন স্যার আমরা চেষ্টা করছি কোম্পানি আমাকে ছাড়বে হ্যালো থানা বলছি কি হাবার চুরি ওকার করে কোথায় কোথা থেকে বলছেন দরগা বাজার ঠিক আছে আমরা আসছি চলুন পণ্য জানাতেই হবে ডেলিভারি বয়সই যে এসেছিলো ভাবতেই পারিনি হুম আইসি আচ্ছা সি সি ক্যামেরা আছে তো হ্যাঁ গ্যান দেখি আলমারি খোলা টাকা গহনা দামি সব কিছু নিয়ে গেছে ছুটে গিয়ে সি সি ক্যামেরা চেক করি দেখি সেই সময়ের কোনো ফুটেজ নেই হুম এইসব পাতি চরের কাজ না বুঝলেন হুম বুঝতেই পারছি হ্যালো স্যার এগুলো কে করছে বুঝতে পারছি না হ্যালো কি হা পাচ্ছুরি কোথায় স্যার অশোক নম্বর বলছে তাড়াতাড়ি গাড়ি l ư লিফট দিবেন ম্যাম সামনে যাব আচ্ছা এসো ম্যাম আমি পারফিউম সেল করি দেখি দেখবিন खूब मिस्टी सें तो আছে কে আছে সাথে কেউ নাই কে কে আছে সাথে বললাম তো কেউ নাই হম আমিও আপনার সঙ্গে একমত থ্যাংক ইউ মিলর্ড এদের কঠোর শাস্তি প্রার্থনা করছি হেলে চলে ঠিক উচ্চ শিক্ষিত হয়ে এমন দুষ্কর্ম মানা যায় না উচ্চ শিক্ষিত কি বলছে চাই আমরা কাঠে ঢেকি বলুন আমরা কাঠে ঢেকি মানে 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 সমাজ শিক্ষিত হোক অপরাধ আমার ভালোবাসা রাজপ্রাসাদে ময়নামতি কমে আছে নেকাবো করিস না তো ভালো লাগছে না কেন রে রোমান্টিক জায়গা রোমান্টিক পরিবেশ আমি আর তুই দুই প্রেমিক প্রেমিকা জানো টাকা না থাকলে পূর্ণিমা চাঁদটাও ঘুরে যাও রুটির মতো লাগে বয়স বেড়ে যাচ্ছে আর কতদিন আরে কোটে রাইটা আসুক চাকরি আমাদের হবে হবে না দিনও হবে না আই নির প্যাচ আর ই কুটুকুট করতে করতে আমাদের লাইফটা একদম শেষ হয়ে যাবে কেমএ করানোর পর আবার এক লাখ খরচ করি বি করলো এখনো বিরি খাজার টাকা আমাকে দিতে হয় তাই তো এখন আর পড়াশোনার দাম নাই গো নেই হলে কষ্ট মষ্ট করে পিঠে দিতাম ঝামেলা মেটে যাইতো আর শালাই ছেলে লি ছেলে পিলে দোষ দি লাভ নাই ভাই দেশি চাকরি না থাকলে ওরা কী করবে সব দু নম্বর হয়ে গেছে আমারও তো বয়সও চে এখন একটা কাজ খুঁজে পেলুম না মাথা থেকে টেনশন যাচ্ছে না ভাই একদম ঠিক কথা বলেছো আব্বা কি গরমে মরে গেলাম কি গরম আব্বা ইস্কুলের চাকরিটা তো কবে কি হবে ঠিক নাই プチ ব্যাংকের পরীক্ষাটা দেবো যা খুশি তাই করগা কোচিং এর জন্য কিছু টাকা দরকার আমি আর একসাথেও দিতে পারবো না মশকরা করতে কি হবে না সারা জীবন করি ঘুরে বেড়াবে ক্ষমতা থাকলে নিজে কাম করে যাও ছেলেটা বড় হয়েছে এম পাশ পাস ওরও তো চিন্তা আছে কত বড় ছেলেটা কি এইভাবে বকে বি কিন্তু চাকরি তো আপাতত নেই আচ্ছা খোঁজ রেখো ভ্যাকান্সি হলে অ্যাড দেওয়া হবে কিছু একটা করুন স্যার যে কোনো চাকরি খুব দরকার হুম তাই তো এত করে যখন বলছো আমার পিএ হিসাবে নিয়ে নিচ্ছি আট হাজার টাকা মাইনে পাবে তারপর যদি ভালো পারফরমেন্স দেখি তখন এই ঠিক আছে স্যার কবে থেকে আসবো সে কাল থেকেই জয়েন করতে পারো তবে বলুন স্যার দেখো বিজনেসের কাজে আমাকে নানা জায়গায় যেতে হয় তোমাকেও আমার সাথে যেতে হবে ঠিক আছে স্যার হোটেলে থাকতে হয় আমার সাথে এক রুমে থাকতে অসুবিধা নাই তো বুঝতে পারছো তো আমি কি বলছি আমাদের বেকারত্বের রকম সুযোগ নিচ্ছেন আপনারা তোমার যেমন টাকা দরকার চাকরি দরকার তেমন আমারও কিছু দরকার পারলে আশা করে উপরে উঠে যাবে হাতে টাকা কামাবে ধন্যবাদ আপনি অন্য কাউকে দেখে নেবেন সানুয়ার নামে একটা পার্সেল আছে আছি মা সাতশো টাকা দাও তো আবার কি অর্ডার করেছিস দারুন যে আমি টাকা দিতে পারবো না কি বলে নিয়ে যাও তো আগে ক্যান্সেল করেনি কেন কত মালতে পারবো না চান না দেখুন মোটর ভাড়া নিয়ে এই কাজ করছি তেল খরচ করে এসেছি Raka babu Leoma rapada da স্যার আপনার একটা পার্সেল ছিল তা বারবার বেল দিচ্ছ কেন না মানে অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে আছি তো তাই সকাল নটায় আসার কথা ছিল এত দেরি কেন অন্য ডেলিভারি করতে একটু দেরি হয়ে গেল স্যার বিল বেড করা আছে

আমি তোর মন তোর নিচের অবস্থা বোঝার চেষ্টা করে রে আহা আমাকে ক্ষমা করে দিস বাপ তোছে অপরাধ অপরাধী যে কারণে হোক এরা সমাজের নিকৃষ্ট উদাহরণ তৈরি করেছে এদের কঠিন শাস্তি দে হোক মিলอต হে শাস্তি দেন কঠর শাস্তি দেন তবে তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দিবেন জব সাহেব কি প্রশ্ন কেন হ্যাঁ এই সমাজ দায়ী আমরা দায়ী আমি এই অভিযোগ তুলে নিচ্ছি জজ সাহেব আমি এই অভিযোগ তুলে নিচ্ছি জজ সাহেব অর্ডার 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 মুক্তি পেয়ে কি হবে আমরা তো ও কেছো অপ্রয়োজনীয় আমরা কাটি ঠেকিদের ক্ষমা করবে